মেয়ে মানুষ বিশ্বাস করে ফেলে, যে বিশ্বাসটা আমি করছি। পরে আমি বিয়ের রাতে সে আমারে খাওয়া দাওয়ার পরে বলতেছে যে তোমারে একটা কথা বলবো। আমি বলি কি কথা? কয় তুমি শুনলে অনেক কষ্ট পাইবা। আমি বলি, কি এমন কথা যা কষ্ট পাবো? কয় আমার বাড়িতে না বউ আছে, একটা মেয়ে আছে। আমার শোনার পরে আমার মনে হয় আসমান জমিন ভাঙ্গা পড়লো। আমি একটা হাসি দিলাম, দিয়ে বললাম আরে পাগল, আছে তো কি হয়েছে। বলার পরে আমার সারা রাত ঘুম নাই, সে ঘুম পাড়তেছে, আমার ঘুম নাই। আমি অফিসে যাই, আমি কান্না করে সবাইরে বলি যে আমার এই ঘটনা। সবাই বলে বলছিলাম তো বিয়ে করিস না, এই ছেলের বউ আছে বাচ্চা আছে, দেখেই বোঝা যায়। কিছুদিন পরে তার ছোট বোন জানতে পারলো আমরা বিয়ে করছি। সে আমাদের বাসার আশেপাশেই থাকতো, একটু দূরে, তাই সে আমাদের বাসায় আসলো। আসার পরে সে কথায় কথায় তার একটা নাকি ছোট মেয়ে আছে তার নাম ধরতো। আমি বলি তোমার বউয়ের পেটে নাকি বাচ্চা? সে আমারে বলছে বিয়ের পর বউয়ের পেটে আর একটা বাচ্চা, এখন কি সন্তান হবে বলতে পারি না। কিন্তু তার বোন বলতাছে 1 মাসের মাইয়া হয়েছে। আমি তখন বলি তোমার 1 মাসের মেয়ে মানে? ওর বোন রে চুপ মেরা দেয়, ওর বোন আর কিছু বলে না। ওর বোন চলে যাওয়ার পরে ওর নানি ফোন দিয়ে আমার সাথে কথা বলে। ওর নানি তখন আমারে বলে যে তুমি জানো না আমার নাতির দুইটা মেয়ে আছে, একটা মেয়ের বয়স 1 মাস আর একটা মেয়ের বয়স 5 বছর। তখন আমার শোনার পর অনেক কান্না করছি যে তুমি এইটাও লুকাইছো, তোমার আর একটা মেয়ে হয়েছে আর তুমি কইতাছো বউয়ের পেটে বাচ্চা। আজকে আমি আমার এক জীবন কাহিনী শোনাবো, যেটা শুনলে আপনাদের আত্মা অব্দি কাইপা উঠবে। তো আমি একজনের সাথে বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে সেখানে অত্যাচার দেখে আমি ঢাকা শহরে চলে আসি, তারে ডিভোর্স দিয়ে দিই। দেওয়ার পরে আমি চাকরি করি, টিকটক করতাম, অতিরিক্ত টিকটকের নেশা ছিল। টিকটক করতে করতে এক ছেলের সাথে রিলেশন হয়। সেই ছেলেটাও দেখতে মাশাল্লাহ সুন্দর ছিল, ফেস কাটিং অনেক সুন্দর, হালকা গায়ের রং শ্যামলা। পরে কথা বললাম 2 মাস। 2 মাস কথা বলার পরে সে আমার সাথে দেখা করতে চায়। সে বলে আমি তোমার একবার হলেও দেখবো। সে আমার বাসায় আসে, আমি চাকরি করতাম তখন। অফিস থেকে না পাইরা আমার বান্ধবীরে নিয়ে আইছি। আমার বান্ধবীরে নিয়ে আইসা আমি ওই দিন রান্না কইরে ওরে খাওয়ায় দাওয়ায় রাত 10টার দিকে বিদায় দিই। সে আমারে বিদায় হয়ে যাওয়ার সময় বলে যে আমার তোমাকে অনেক ভাল লাগছে, ফোনে দেখছিলাম একরকম, সামনাসামনি দেখলাম না তুমি আরো সুন্দর। সে আমারে যখন টাকা দেয় 500 টাকা যে তুমি এটা রাখো তোমার হাত খরচ, তখন আমি বললাম তোমার রান্না করে খাওয়াইলাম এই জন্য তুমি আমার বিয়ে করতে না। আমিও তার প্রতি ইমোশনাল হয়ে পড়ছিলাম কথা বলতে বলতে ফোনে। পরে কয় না তোমারে বিয়ে করব। ও কান্না করছে ওই দিন, আমিও কান্না করছি, করে ও চলে গেছে যে ব্যাচেলার মেয়ে আমি থাকি ওইখানে।
চলে যাওয়ার পরে ও দেখে গেছিল আমার রবিবারে। রবিবারে দেখে যাওয়ার পরে ও বৃহস্পতিবারে আসতে চায়। আমার পাশে একজন ভাবি আছে, সেই ভাবির সাথে আমি সব কথা শেয়ার করলাম। সে ভাবি বলে তুমি বৃহস্পতিবারে আসো ভাই, এসে তুমি ওর রুমে থাইকো, ও আমার রুমে থাকবে। ও আসলো, আসার পরে ও কয় আমি বিয়ে করব। তখন আমার ভাবিরে বললাম, ভাবি ও তো আমার বিয়ে করতে চায়। কয় সমস্যা নাই, ওরে আসতে বল। ও আমারে বলে আমার কাছে কিছু টাকা আছে, কিছু টাকা কম হবে, ভাবিরে বলো বাকি রাখতে। আমি বলি আচ্ছা ঠিক আছে। আমারে অনেকবার অনেকজনে বলছিল তুমি এই ছেলেটারে বিয়ে করো না, দেখো এর কিন্তু বউ বাচ্চা আছে। আমি বলছি না, ওর বউ বাচ্চা কিছু নাই। ও আমারে বলছে, কয় তুমি ডিভোর্সের কাগজ দেখো। ওরে বলছি তুমি আমারে ডিভোর্সের কাগজ দেখাও। কয় ডিভোর্সের কাগজ আমার বাড়িতে আছে, ডিভোর্সের কাগজ আমার মায়ের কাছ থেকে নিতে লাগলে সমস্যা আছে, আমার মা নানান রকমের প্রশ্ন ধরবে। পরে বললাম আচ্ছা ঠিক আছে। মুখের কথাতেই মানুষের একটুতেই মেয়ে মানুষ বিশ্বাস করে ফেলে, যে বিশ্বাসটা আমি করছি। পরে আমি বিয়ে রাতে সে আমারে খাওয়া দাওয়ার পরে বলতেছে যে তোমারে একটা কথা বলবো। আমি বলি কি কথা? কয় তুমি শুনলে অনেক কষ্ট পাইবা। আমাকে কি এমন কথা যা কষ্ট পাবো? কয় আমার বাড়িতে না বউ আছে, একটা মেয়ে আছে। আমার শোনার পরে আমার মনে হয় আসমান জমিন ভাঙ্গা পড়লো। আমি একটা হাসি দিলাম, দিয়ে বললাম আরে পাগল, আছে তো কি হয়েছে। বলার পরে আমার সারা রাত ঘুম নাই, সে ঘুম পাড়তেছে, আমার ঘুম নাই। আমি অফিসে যাই, আমি কান্না করে সবাইরে বলি যে আমার এই ঘটনা। সবাই বলে বলছিলাম তো বিয়ে করিস না, এই ছেলের বউ আছে বাচ্চা আছে, দেখেই বোঝা যায়। কিছুদিন পরে তার ছোট বোন জানতে পারলো আমরা বিয়ে করছি। সে আমাদের বাসার আশেপাশেই থাকতো, একটু দূরে, তাই সে আমাদের বাসায় আসলো। আসার পরে সে কথায় কথায় তার একটা নাকি ছোট মেয়ে আছে তার নাম ধরতো। আমি বলি তোমার বউয়ের পেটে নাকি বাচ্চা? সে আমারে বলছে বিয়ের পর বউয়ের পেটে আর একটা বাচ্চা, এখন কি সন্তান হবে বলতে পারি না। কিন্তু তার বোন বলতাছে 1 মাসের মাইয়া হয়েছে। আমি তখন বলি তোমার 1 মাসের মেয়ে মানে? ওর বোন রে চুপ মেরা দেয়, ওর বোন আর কিছু বলে না। ওর বোন চলে যাওয়ার পরে ওর নানি ফোন দিয়ে আমার সাথে কথা বলে। ওর নানি তখন আমারে বলে যে তুমি জানো না আমার নাতির দুইটা মেয়ে আছে, একটা মেয়ের বয়স 1 মাস আর একটা মেয়ের বয়স 5 বছর। তখন আমার শোনার পর অনেক কান্না করছি যে তুমি এইটাও লুকাইছো, তোমার আর একটা মেয়ে হয়েছে আর তুমি কইতাছো বউয়ের পেটে বাচ্চা। এসবের পরে আমি ওরে বললাম আমি তোমার সাথে সংসার করব না। এইভাবে নিয়ে আমাদের প্রায় প্রায় ঝগড়া লাগতাম। আমি ঈদের মধ্যে বাড়ি যাব, আমার টাচ ফোন সে ভেঙে ফেল দিল, কারণ আমি তার সাথে সম্পর্ক রাখবো না জন্যে অন্যজনের সাথে কথা বলতাম। দোষ আমারও কিছুটা ছিল যে তার মায়া তাও একটু ছাইরা থাকি, তার সংসার সে করে খাক।
পরে আমার ফোন ভাঙ্গা দিল। আমি বাড়ি গেলাম, বাড়ি থেকে আসলাম, সেও আমার সাথে বাড়ি গেল, বাড়ি থেকে আসলো। ধীরে ধীরে তার মায়ায় পড়ে গেলাম, তারে ছাড়তে পারলাম না। হঠাৎ করে একদিন ঝগড়া লাগলো আমার সাথে। ঝগড়া লেগে সে তার বাড়িতে চলে গেল। আমি তার প্রেমে এতটাই মজবুর হয়ে গেছিলাম যে তারে ছাড়া আমি বাঁচবই না। সে আমারে বলে আমি তোমার সাথে আর সংসার করবো না, আমি ঢাকায় যাব না। আমি পাগলের মতন হয়ে গেলাম। আমার খাওয়া নাই, দাওয়া নাই, আমি ঠিক মতো খাই না, অফিসে ঠিক মতো যাই না, অফিসে বকা দেয়। পরে আমি কই আমি সতীনের ভাতই খাবো। কয় সত্যি সতীনের ভাত খাবি? কয় আমার বাড়িতে আসলে সতীনের ভাত করে খেতে হবে, আমার সন্তানেক দেখতে হবে। আমি কই হ্যাঁ তাও দেখবো। তখন সে আমারে বলে চলে আয়। আমি চাকরি ছাইড়া দিয়ে, আমার যাই জিনিস সব ছাইড়া দিয়ে তার বাড়িতে চলে গেলাম। চলে যাওয়ার পরে তার সাথে আমার কিছুদিন 2 মাস থাকলাম। 2 মাসের ভিতরে দুইবার ছাড়াছাড়ি হয়, দুইবার আমারে নাই। তার বাড়িতে যাওয়ার পরে প্রতিদিনই মারে, প্রতিদিনই ঝগড়া করে, থেকেই ওই বউয়ের কাছে যায়, কষ্ট লাগে ওসব দেখে। তখন আমি বললাম শেষে আমি সতীনের ভাত করে খাইতে পারবো না। ছাইরা দেওয়ার পরে আমি কইছি না, আমি বোধহয় ভুল করলাম। আমি আবার ওর কাছে থাকতে চাইলাম। ওর বড় ভাইয়েরা মিলে আবার নতুন করে বিয়ে পড়াইয়া দিল। তার কিছুদিন পরে এক সপ্তাহ না যেতে আবার সেই অত্যাচার। আমি তার বাড়িতে, তার নিজস্ব জমি জমা আছে এটা ঠিক আছে, তার বাড়িতে আমি তাদের ভট্টার ভিঁয়ের থেকে পাতাও ভাঙ্গা মাথায় করে নিয়ে আইছি, রোদের মধ্যে ঝাল বুটাইছি, পাতারের মধ্যে সব কাজ করছি, বড় বউরে বাড়ির মধ্যে বাচ্চা ধরায়া বসা রাখায় আমি সবকিছু করছি। কিন্তু যখন দেখলাম হইলই না এর সাথে সম্পর্ক, শেষমেশ আমি তারে বললাম আমি তোমার সাথে সংসার আর করব না। পরে আমাদের ডিভোর্স হয়ে গেল। এখন আমি ঢাকাতেই থাকি, চাকরি করতেছি। তো কেউ যদি আমারে পছন্দ করে থাকো, ভালো লেগে থাকে, আর যদি এত কষ্টের কথা শুনে কেউ যদি ভালোবাসে থাকো, তাহলে অবশ্যই এই ভিডিওটার নিচে শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবা।